সবাইকে আবার একটা তুরস্কের নতুন পর্বে স্বাগতম। আজ আমরা বাসে করে ভ্রমণ করব ক্যাপাডোকিয়া থেকে ইস্তানবুল পর্যন্ত। এই দীর্ঘপথে আমরা দেখব তুরস্কের মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্য, বিভিন্ন শহর ও গ্রামের পরিবেশ। তো চলুন যাত্রা শুরু করি।
তো দারুণ খাবার খেয়েছি কালকে, অফ পনির মালাই দারুণ ছিল ওটা। এত প্রবলেম, আমি বাস হারিয়ে ফেলেছিলাম। এখানে 3-4টে তলা, আর মানে প্রত্যেকটা তলাই একই সেম দেখতে। আর আমাদের পাসপোর্ট চেক হলো, এই যে পুলিশ সামনে, আর এইখানে সামনে পুলিশের ভ্যান দেখতে পাচ্ছেন। Here is Turkish beautiful girl.
Mercan.
Okay.
Mercan.
Marjan. You Mar Marjan.
Mercan. Can. Mercan.
Marjan. So it's your name?
Yes. Durmaz.
Durmaz.
Yes.
Okay.
Instagram influencer.
Okay.
Follow me.
Okay.
<laughs>
একটা বাজে এক্সপিরিয়েন্স হয়ে গেল। আমার বুকিং ছিল এগোদা থেকে হোটেল, হোটেল মালিক বলছে বুকিং কনফার্ম নেই, আমার কাছে বুকিং কনফার্ম রয়েছে, আমি অলরেডি পেড করে দিয়েছি কার্ড দিয়ে, কিছুতেই এ করলো না, মানছেই না। Morning, welcome back to the channel. I hope everyone is doing great. আবার একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। সো এই মুহূর্তে আমি হোটেল থেকে চেক আউট করলাম। সো আমি ক্যাপাডোকিয়াতে, সরি বারবার নামটা আমি প্রোনাউন্স ভুলভাল করি, যাই হোক ক্যাপাডোকিয়াতে। তো এখান থেকে আজকে মুভ করব এখান থেকে ইস্তানবুল। সো it's দারুণ একটা জার্নি। আর এই দেখুন ক্যাপাডোকিয়ার মার্কেট দেখুন, এখানে আপনাদের দেখানো হয়নি, নাইট ভিউটা আমার দেখানোর ইচ্ছা ছিল, বাট এতটা এক্সস্টেড ছিলাম না। আর এই হচ্ছে ক্যাপাডোকিয়ার মার্কেটটা দেখুন, এখানে সমস্ত রকম souvenir, but I would suggest এখানে রেস্টুরেন্ট ফেস্টুরেন্টও রয়েছে। কালকে রাত্রে আমি এখানে একটা আমাদের দেশি রেস্টুরেন্ট থেকে খাবার খেয়েছি, ইন্ডিয়ান রেস্টুরেন্ট, তো ইন্ডিয়া গেট বলে। ক্যাপাডোসিয়াতে আসলে ইন্ডিয়া গেট বলে রেস্টুরেন্ট এখানে খুঁজে পাবেন, একটু গুগল করে নেবেন পেয়ে যাবেন। তো দারুণ খাবার খেয়েছি কালকে, অফ পনির মালাই দারুণ ছিল ওটা। আর এই হচ্ছে ক্যাপাডোকিয়ার রাস্তাটা। আর কালকে পনিরের টিক্কাটা এটা ছিল, মালাইটা দারুণ একটা ছিল। তন্দুরি রুটি অনেক দিন পর, সরি তন্দুরি রুটি একটা ছিল, butter naan, sorry butter naan, yeah ভুলে যাচ্ছিলাম। তো বাটার নান দিয়ে ট্রাই করলাম। ক্যাপাডোসিয়া শহর ছোট্ট একটা শহর, খুব একটা বড় শহর না, শহরও বলা যায় না, এটা একটা ভিলেজ ছোট্ট। এই দেখুন এখানে রেস্টুরেন্ট ফেস্টুরেন্ট সব কিছু পেয়ে যাবেন, দারুণ একটা জায়গা। আর এখান থেকে ইস্তানবুল যাওয়ার জন্য আমার বাস রয়েছে, সো বাস স্টপে এখন যাচ্ছি। It's a long journey. আপনারা কিভাবে যাবেন বাসে, কিভাবে ট্রাভেল করবেন এই টার্কিতে, সেটা আমি আপনাদের আজকে সাজেশন দেবো। এখানে একটা অ্যাপ্লিকেশন আছে ওবেলেত, ওবেলেত বলে, ওবেলেত যে অ্যাপ্লিকেশনটা, যেখান থেকে আপনি টার্কি যেখানে ইচ্ছা বাস বুক করতে পারবেন আর কম্পেয়ার করতে পারবেন ডিফারেন্ট বাস কোম্পানির সাথে, চিপ টিকিট এক্সপেন্সিভ টিকিট পেয়ে যাবেন। আর এই যে বাস স্টপে চলে এসেছি, এখানে আমি যে বাস টিকিটটা বুক করেছি, সরি, আমি যে বাস টিকিটটা বুক করেছি সেটা হচ্ছে metro bus. So it's quite good. বাসের সমস্ত ফেসিলিটি সব কিছু আপনাদের দেখাবো। আর এই হচ্ছে দেখুন metro bus, Istanbul. Istanbul.
You are ready?
Okay, yeah, ready ready. ও বাস চলে এসছে, এই দেখুন, এই যে metro bus, এই কোম্পানিটা আপনি এদের ডাইরেক্ট ওয়েবসাইট থেকেও বুক করতে পারবেন আর অফলাইনও। হ্যালো, বাসের ভেতরটা দেখুন। Let me check my seat number. তো বসে গেছি, আর আমার সিট নাম্বার 3, বাট পুরো বাস ফাঁকা। এই দেখুন, এই দেখুন পুরো বাস ফাঁকা, কেউ কোথাও নেই। সো এখান থেকে আমার ইস্তানবুলের জার্নি হচ্ছে it's around 11 hours half, মানে it's long long journey. মানে আমি পৌঁছবো এখন সকালবেলা 10টা 15 বাজে, আমি পৌঁছবো হচ্ছে রাত্রেবেলা 9টা 9:30টার দিকে। পুরো এসি, ফুল এসি, ঠিক আছে, মানে আপনি ফিল করবেন না যে গরম। আর এখানে স্ক্রিন টিভি থাকে, উঠিয়ে দিয়েছে কেন? ও এদের বেসিক্যালি টিভি থাকে সব জায়গাতেই, উঠিয়ে দিয়েছে দেখতে পাচ্ছি। যাই হোক, এখানে একটা টি টেবিল রয়েছে, আর এখানে লেগ রাখার জন্য লেগ রেস্ট। আর এদিকে দেখুন সিটে আপ ডাউন করার জন্য দারুণ মানে কোয়ালিটির সিট। এই দেখুন দারুণ কোয়ালিটির সিট, হ্যান্ড রেস্ট রয়েছে, বাহ সুন্দর। আর এদিকে একটা চার্জিং পয়েন্ট রয়েছে, যেখানে আপনি আপনার ফোন, গ্যাজেট সব কিছু চার্জ করতে পারবেন। এপাশে হচ্ছে দুটো করে সিট, আর ওপাশে হচ্ছে একটা করে সিট। তো এই জার্নিটা কিন্তু দারুণ হতে চলেছে, খুব সুন্দর ভিউ আসতে চলেছে।
ক্যাপাডোকিয়া থেকে ইস্তানবুল পর্যন্ত বাসে যেতে সময় লাগে প্রায় 10 থেকে 12 ঘন্টা। এটি একটি দীর্ঘ কিন্তু অত্যন্তই সুন্দর যাত্রা। বাস ছাড়ার সময় ক্যাপাডোকিয়ার শিলা গঠনের দৃশ্য যেন একেবারে চোখে বেঁধে নিতে হবে। এই জায়গাটি পৃথিবীর আর কোথাও খুঁজে পাবেন না। পাথরখচিত ভ্যালি, প্রাকৃতিক টানেল আর শূন্য আকাশের উঠতে থাকা বেলুনগুলো যেন বিদায় জানাচ্ছে আমাদের।
এই যে বাসের যে সিটটা আছে না, যেটাতে বসে আছি, মানে সবকটাই, তো সিটটা এতটা প্রিমিয়াম বলি আর এতটা মানে আরামদায়ক, আমি এখান থেকে জাস্ট বেশ প্রেস করে পেছনে নিয়ে যাচ্ছি, দেখুন কতটা চলে যাচ্ছে, এতটা পুরো হেলে যাচ্ছে। আরামসে এরকম চুপচাপ শুয়ে আপনি যেতে পারবেন। আহ কি আরাম! পুরো বডিটাকে একদম পুরো ফ্ল্যাট করে দিল, মানে পুরোপুরি ফ্ল্যাট না, জাস্ট আপনি আরামসে ঘুমোতে পারবেন দারুণভাবে। কতটা হেলে গেছি পুরো, এত সুন্দর কমফোর্টেবল এখানকার জার্নি। তো প্রথমে চলে এলো হচ্ছে জল, তো এই জল একটা দিয়ে দিল, প্লেনে যেমন দেয় সেরকম দিয়ে দিল।
ক্যাপাডোকিয়া পেরিয়ে বাস ঢুকে যাচ্ছে মধ্য তুরস্কের বিস্তৃত সমতল ভূমি এলাকায়। এখানে আপনি দেখতে পাবেন হালকা সবুজের ঢাকা পাহাড়, ঘাসের মাঠ এবং মাঝে মাঝে ছোট ছোট গ্রাম। এ যেন ছবির মতো একটি দৃশ্য। এই অঞ্চলগুলি তুরস্কের কৃষিকাজের জন্য বিখ্যাত। ক্ষেতখামার আর প্রাচীন রেশমের পথের স্মৃতি এখানকার পরিবেশে মিশে আছে। এখানকার মানুষ সাধারণত কৃষি ও পশুপালনের ওপর নির্ভরশীল। যাত্রাপথে গবাদি পশু পালন দেখতে পাওয়া এক অসাধারণ দৃশ্য। এই পরিবেশ এমন প্রশান্তি দেয় যেন সময় কিছুক্ষণের জন্য থেমে গেছে।
বেসিক্যালি বাসটা হচ্ছে দাঁড়াবে 4-5টা স্টপেজ, অলরেডি 3টে স্টপেজ দাঁড়িয়ে গেছে, 5টা স্টপেজ থেকে এরকম দাঁড়াবে, তারপর এখান থেকে মানে সোজা ইস্তানবুল বেরিয়ে যাবে, মানে নন স্টপ, বুঝতে পেরেছেন, লং জার্নি বাস। তো অনেকে এরকম প্রেফার করে যে ধরুন কেউ ফ্লাইটে চলে যায় টাইম সেভ করার জন্য, বাট আমি ফ্লাইট যখন চেক করলাম তো ফ্লাইট দেখলাম যে আমাকে দুপুরবেলার দিকে কোনো ফ্লাইট নেই, আর একটা দুটো ছিল সেটা কিন্তু অনেকটা হাই রেঞ্জের।
পথে যেতে যেতে হঠাৎ চোখে পড়ল অপূর্ব এক পাহাড়ের দৃশ্য, যেন মন মুগ্ধ হয়ে গেল। শুধু মনে করছিলাম এই জায়গাগুলিতে যদি একটু যেতে পারতাম কতই না আনন্দ হতো। যতই দেখি চোখ যেন জুড়িয়ে যায়, মন আর কিছুতেই ভরে না।
এই পাহাড়গুলো শুধুমাত্র ভূপ্রকৃতির দৃষ্টিকোণ থেকেই নয়, বরং এখানকার প্রতিটি কোণ যেন এক একটা গল্প বলে। প্রাচীন সভ্যতায় সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকা এই ভূমি, যেখানে মানুষ আর প্রকৃতি একসাথে পথ চলছে শতাব্দীর পর শতাব্দী। এখানকার মানুষের অতিথিপরায়ণতা সত্যিই মন ছুঁয়ে যায়। তাদের সংস্কৃতি, জীবনধারা আর গল্পগুলি আমাদের শিখিয়ে দেয় প্রকৃতির সাথে শান্তিপূর্ণ সহাবস্থান কেমন হতে পারে। সূর্য যখন ধীরে ধীরে এই পাহাড়ের পেছনে লুকিয়ে যায়, তখন প্রকৃতির সাথে এক অদ্ভুত সংযোগ অনুভব হয়। তুরস্কের এই ভূমি যেন প্রতিদিন নতুন করে বেঁচে থাকার অনুপ্রেরণা যোগায়।
সো এখানে একটা চেক পয়েন্ট, এখানে আমাদের পাসপোর্ট চেক হলো। এই যে পুলিশ সামনে, আর এইখানে সামনে পুলিশের ভ্যান দেখতে পাচ্ছেন। কিসে এটা একটা চেক পয়েন্ট, জানি না, পুরো পুরো প্যাসেঞ্জারের সব কিছু মানে চেক হলো, ডিটেল আইডি ফাইডি সব কিছু, আমাদের ছবি ফবি তুলে নিল। এই যে বাইরে দাঁড়িয়ে আছে। সো যখন এটা আপনার চেক পয়েন্টটা পড়বে হচ্ছে আপনার, যখন আপনি, সরি দাঁড়ান বলছি, যখন আপনি ক্যাপাডোকিয়া থেকে ইস্তানবুল যাবেন, এটা চেক হবে। এই যে এখানে এই যে এই চেক পয়েন্টটা রয়েছে। তো যত ট্যুরিস্টের বাস এখান থেকে ঢুকবে তাদের চেক করে তারপর বেরোতে দেবে, নাহলে কোনো বাসের আলাদা রাস্তায় এন্ট্রি নেই। তো এই মুহূর্তে পৌঁছে গেছি হচ্ছে capital city Ankara. So Ankara আমার প্ল্যান নেই, এইমাত্র ঢুকলো। এটা কিন্তু খুব সুন্দর সিটি আঙ্কারা, অনেকেই ট্রাভেল করতে আসে এখানে, কিন্তু আমার আঙ্কারা বাকেট লিস্টে নেই। সো আঙ্কারাকে ক্রস করছি, বাট খুব সুন্দর বড় বড় বিল্ডিং এখানে দেখতে পাওয়া যাচ্ছে, দেখুন এ পাশেও তাই। সো আঙ্কারাকে টার্কির ক্যাপিটাল সিটি বলা হয়। আগে ছিল ইস্তানবুল মনে হয়, I am not sure, তারপর ওটা পরে চেঞ্জ হয় আঙ্কারা। দেখুন ভালোই ডেভেলপ সিটি এটা।
Ankara bus stop এটা। আর নামলাম এখানে টয়লেট করার জন্য। ব্যাগ আমি ওখানে রাখবো না, কারণ ব্যাগ রাখা সেফ নয়। এই যে টার্কিতে লেখা না, কোনো ইংলিশ লেখা আছে দেখুন বোর্ডেতে, কোনো কিছু ইংলিশ লেখা নেই। সো এটা হচ্ছে আঙ্কারা বাস স্টপ। যারা আঙ্কারা এক্সপ্লোর করতে আসবেন এই বাস স্টপে আপনাদের নামতে হবে, যেখান থেকে ইচ্ছা বাস পেয়ে যাবেন। আর বাস হচ্ছে টার্কিতে সবথেকে চিপ, সস্তা। ভাই এখানে প্রচুর সমস্যা, না এরা বেটা ইংলিশ বোঝে। আমার টয়লেট খুঁজতে 5 ঘন্টা লাগলো এদের সাথে কথা বলতে বলতে, কিচ্ছু বোঝেই না। আমার বাস কোথায় গেল? আগে ছিল। এত প্রবলেম, আমি বাস হারিয়ে ফেলেছিলাম। এখানে 3-4টে তলা, আর মানে প্রত্যেকটা তলায় একই সেম দেখতে, আর ছাতার মাথা এখানে লোক, না ইংলিশ বোঝে না কিছু ইশারা বোঝে। পাগল হয়ে গেছিলাম, বাস খুঁজে পাচ্ছিলাম না, হাঁপিয়ে গেছি লোককে জিজ্ঞেস করতে করতে। আর টার্মিনালগুলো, এই টার্মিনালগুলো সব কটা একই দেখতে। এইটা এর ওপরে এই যে একটা টার্মিনাল আছে, ওখানেও বাস দাঁড়িয়ে, এর নিচেও একটা টার্মিনাল আছে, 3-4টে ঘুরে বেড়াচ্ছে, আর সব দিকে রাস্তা সব একই দেখতে। আমি মানে পুরো কনফিউজ হয়ে গেছিলাম, যাতা। আর জিজ্ঞেস করছি কারোর সাথে কথাই বলতে পারছি না, 50 ঘন্টা ধরে বোঝাতে হচ্ছে। হেভি মানে হরেবল একটা এক্সপিরিয়েন্স গেল। ওফ, অ্যাটলিস্ট খুঁজে পেয়েছি বাস এসে। একটা জিনিস আপনাদের দেখাই, এখানে দেখুন এত স্মোকিং কালচার, মানে মেয়ে ছেলে বয়স্ক লোক থেকে বুড়ো, কি একটা লোককে খালি হাতে দেখতে পাবেন না। দেখুন সবাই টানছে, সবাই টানছে, সবাই, এত স্মোকিং কালচার। এটা খুব বাজে মানে অভ্যাস, মানে টার্কিতে বাসের মধ্যেও দেখছি মানে মানে স্মোক করছে বাসের মধ্যে, এসি বাসের মধ্যে এত সাফোকেশন হচ্ছে, কিছু বলতেও পারবেন না এখানে।
YouTube videolar YouTube ne?
হ্যাঁ হ্যাঁ
Az önce
Hangisi sayfa?
Az önce kamerayla zaten çekti.
ওনার সাথে কথা বলছি।
Sayfa ismi ne?
আমাদের অলরেডি অনেকটা লেট, অলরেডি 10 PM হয়ে গেছে, বাস লেট হয়ে গেছে। তো এখানে জাস্ট আমরা এখানে টার্কিশ লোকেদের সাথে আলোচনা করছিলাম, তাদের সাথে মস্তি করছিলাম। তো এখানে let me introduce, what's your name, what's your name, name name name, Durmuş.
Ne diyor adın?
Gurmush, yo.
Yavuz.
Yavuz.
Angela.
She from China.
China.
And here is Turkish beautiful girl.
Mercan.
Okay.
Mercan.
<laughs> Marjan.
Mercan.
Mar?
Can.
Marjan.
Mercan.
Marjan. So It's your name?
Yes. Durmaz.
Durmaz.
Yes.
Okay.
Instagram influencer.
Okay.
Follow me.
Okay.
<laughs>
So আমরা just yeah.
So we just had a funny talk.
Yeah.
Because we had some problem. Where are we going? We had some problem. Then we started to funny talk. <laughs> Then more and more people join us.
Yeah. So it was nice experience. মানে এদের সাথে জাস্ট মজা করছিলাম, বোর হচ্ছিলাম। মানে বাস জার্নিটা ছিল 11-12 hours journey, so that's why মানে বোর হতেই আমরা একটুখানি গল্প আড্ডা ফাড্ডা মারছিলাম। আর অলমোস্ট 10টা বেজে গেছে, জানি না কখন গিয়ে হোটেলে পৌঁছবো। Let's see. Okay, so bus stop থেকে চলে এসেছি। মানে একটা বাজে এক্সপিরিয়েন্স ছিল, মানে প্রচুর লং লং জার্নি ঘুরিয়ে নিয়ে চলে এসছে। আর 9:30টায় যাওয়ার কথা ছিল, এখন বাজে হচ্ছে 10:30। এই মুহূর্তে আমি রয়েছি হচ্ছে ইস্তানবুলের মেট্রো স্টেশনে। হ্যালো, সো এই মেট্রোর জন্য ওয়েট করছি এখানে। সো আমার স্টেশন হচ্ছে ইয়ানিক্যাপি। সো মেট্রো আসছে দেখুন ইস্তানবুলের। ওয়াও, একটা মেয়ে চালাচ্ছে মেট্রো। Let's go. Okay, মেট্রোতে উঠে গেছি এখানে। আর ইস্তানবুলের মেট্রো দেখাই দেখি। এই এখানে ইস্তানবুলের মেট্রো এটা। জানি না কতক্ষণ টাইম নেবে। It's around 40 minutes I think. Yeah, হ্যাঁ, কতগুলো স্টেশন আছে? কতগুলো, 4-5টা স্টেশন আছে। একটা বাজে এক্সপিরিয়েন্স হয়ে গেল। আমার বুকিং ছিল এগোদা থেকে হোটেল, হোটেল মালিক বলছে বুকিং কনফার্ম নেই। আমার কাছে বুকিং কনফার্ম রয়েছে, আমি অলরেডি পেড করে দিয়েছি কার্ড দিয়ে। কিছুতেই এ করলো না, মানছেই না। আর প্রথম কথা তো ইংলিশ বলতেই পারে না, আর কিছুতেই আমার বুকিং মানছে না। হ্যাঁ, আমি দেখালাম এই আমার বুকিং কনফার্মেশন সব কিছু, কী চিটিংবাজি করলো আমার সাথে জানি না। আমি অন্য হোটেল দেখতে যাচ্ছি, পরে শেয়ার করছি, আগে রুম দেখি কোথাও পাই নাকি। আজকে আপনাদের সাথে একটা শেয়ার করি জিনিস। এখন বাজে হচ্ছে রাত্রির কটা বাজে?
12:53, মানে অলমোস্ট একটা, মানে রাত্রির 1টা বাজে। জাস্ট এই একটা হোটেল পেয়েছি, যেটা বুক করেছি। আমাকে চেকিং করতে দিল না, পুরো পেমেন্ট করা হয়ে গেছে। মিথ্যে কথা বললো কি সত্যি কথা বললো আমি জানি না। আমার বুকিং রয়েছে, কনফার্ম রয়েছে, কিন্তু আমাকে বুকিং করতে দিল না। আমার লাইফে প্রথম একটা সবথেকে খারাপ এত উইয়ার্ড ব্যবহার দেখলাম। আমি ভাবলাম যে রেকর্ড করব, করতে পারলাম না। সারা রাস্তায় মাঝরাত ধরে রাস্তায় জায়গা খুঁজে খুঁজে বেড়াচ্ছি, কোথায় হোটেল আছে, কোথায় কী আছে। মানে মাথা খারাপ হয়ে গেছে আমার আজকে। ফাইনালি এই একটা পেয়েছি, তাও কোনো রকমে, ভালো না, তবুও আমাকে শোয়ার জন্য, রেস্ট করার জন্য আমাকে এটা করতে হবে। আমি 50 ইউরো পে করেছি এটার জন্য, 2 নাইট, দুদিন। 18 তারিখে সকালে আমি চেক আউট করবো। এই হচ্ছে ব্যাপার। অপশান ছিল না, মাঝরাতে কোথায় যাবো, গা হাত পা ব্যথা করছে এই 18 ঘন্টার জার্নির পর। ব্যাস, যাই হোক, আমি আর ভাবতে চাই না, এখন একটু রেস্ট করতে চাই, শুতে চাই, ব্যাস এটাই। এরকম উইয়ার্ড এক্সপিরিয়েন্স অনেকদিন পর হলো আমার, হয়েছে অনেকবারই আমি, যাই হোক, ব্যাস এটাই। আর ভিডিওটা বড় করছি না। I hope guys you like this video, give me big thumbs up, আপনার ফ্রেন্ড ফ্যামিলির সাথে শেয়ার করো। আর keep travelling, keep smile, bye bye. আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। Good night.